বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় গণমাধ্যমগুলোর অপপ্রচার কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং সংবদ্ধ চক্রান্ত হিসেবে দেখছে ফ্যাক্ট চেকাররা। বলছে, ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর অপপ্রচারের এই প্রবণতা ব্যাপকভাবে বেড়েছে। আন্তর্জাতিক আইন বিশ্লেষকরা বলছেন, এর জেরে বাংলাদেশ কনসুলেটে হামলার যে ঘটনা ঘটেছে তা সুস্পষ্ট আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। কূটনৈতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, ভারতের বিভিন্ন পক্ষ থেকে বাংলাদেশের প্রতি আগ্রাসী এমন মনোভাবের জবাবে কূটনৈতিক বিভিন্ন শক্ত পদক্ষেপের মাধ্যমে নিতে হবে। এসব ঘটনা বাংলাদেশ ভারত সমমর্যাদার সম্পর্ক বিনির্মাণের বড় সুযোগ হিসেবেই দেখছেন তারা। ছাত্র জনতার অনেক রক্তে ভেজা বিপ্লবের পর বাংলাদেশ নিয়ে ভারতীয় প্রচার মাধ্যমগুলোর লাগামহীন অপপ্রচারের চূড়ান্ত রূপ বলা যায়। ভারতীয় এক সংবাদ উপস্থাপক বলেন, বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না। ভারতীয় গণমাধ্যম থেকে বলা হচ্ছে, বাংলাদেশে হিন্দু নারীরা শাখা সিঁদুর পরে বেরোতে পারছে না, গুঁড়িয়ে দেওয়া হচ্ছে তাদের বাড়ি, রাতে হচ্ছে নির্যাতন, ধর্মান্তকরণ কিংবা প্রচুর মেয়ে নিখোঁজ। কখনো কখনো দেখা যাচ্ছে বাংলাদেশের মানুষ এমনকি সেনাবাহিনীকে নিয়েও দেশটির বাংলা ও ইংরেজি ভিত্তিক গণমাধ্যমগুলোর অপপ্রচার সম্পর্কিত পোস্টের সংখ্যা এক ঘন্টায় ৫ থেকে ৬টি। তরুণরা বলেন, কলকাতার মিডিয়াগুলো বেশি অপপ্রচার চালাচ্ছে। তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও জানানো হচ্ছে যে সংখ্যালঘুদের ওপর নির্যাতন করা হচ্ছে, কিন্তু এখানকার দৃশ্য একদম আলাদা। বাংলাদেশের সবাই কিন্তু ঐক্যবদ্ধ হয়েছে। ভারতীয় মিডিয়াগুলো আসলে হলুদ মিডিয়া, তারা কিন্তু রাষ্ট্রের প্রোপাগান্ডা ছড়াচ্ছে। রিমার স্ক্যান নামের ফ্যাক্ট চেক সংস্থাটি ১২ আগস্ট থেকে ৫ ডিসেম্বর পর্যন্ত ভারতের ৪১টি টিভি ও পত্রিকায় প্রকাশিত প্রচারিত সংবাদগুলো বিশ্লেষণ করে দেখেছে। ওইসব প্রচার মাধ্যমে প্রচারিত ভুয়া সংবাদের সংখ্যা কমপক্ষে ৪৯টি। ভার্চুয়াল মাধ্যমে ছড়ানো কন্টেন্টগুলোর সত্যতা যাচাই করেন শুভাশিস দীপ। বলেন, পুরনো ছবি ও ভিডিও দিয়ে ভুয়া কন্টেন্ট তৈরি, মিথ্যা তথ্য দিয়ে ফেসবুক পোস্ট, ষড়যন্ত্র তত্ত্ব ও ন্যারেটিভ তৈরির পথ বেছে নিচ্ছে ভারতের গণমাধ্যমগুলো। যারা এইসব ছড়াচ্ছে তারা সবাই ভারতের নিবন্ধিত মেইনস্ট্রিম মিডিয়া। তার পর্যবেক্ষণ হলো, কথিত সংবাদ মাধ্যমগুলোর এই প্রচারণাগুলো অনিচ্ছাকৃত কোনো ভুল নয়, বরং বাংলাদেশ বিরোধী সংগঠিত কোনো প্রচারণা। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষককে ডক্টর রুহুল আমিন বলেন, এই যে মোদী সরকার, সে তো একটা মৌলবাদী সরকার, সে তো অসুস্থ সরকার, তার কাছ থেকে কোনো ভালো সেন্সের রিয়াকশন আশা করা যায় না। তারপরে টেবিলে দুইটা এজেন্ডা থাকবে, এক কূটনৈতিক, আরেকটা স্ট্রংম্যানশিপের বার্তা ভারতকে দিতে হবে। একটা শীর্ষ সময় ধরে ভারতের সঙ্গে বাংলাদেশের যে একটা অসম সম্পর্ক, জুলাই বিপ্লবের পর সেটাকে সমমর্যাদার সম্পর্কে রূপ দেওয়ার সুযোগ এসেছে। এদিকে থেকে অন্তর্বর্তী সরকারের পদক্ষেপ যথাযথ নয় বলে সমালোচনা করেন।